নমস্কার বন্ধুরা, কৌশিকমণি মেশিনের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। যেমনটা প্রত্যেকদিন কিছু না কিছু ইনফরমেশন আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসি, সেই মতো আজকেও এসেছি।
দেখতে পাচ্ছেন এটা।
যেমনটা হচ্ছে শ্রী দুর্গা অটোমোবাইলসের ওয়ার্কশপ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাতাসা মেশিন বর্তমানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আমাদের রেডি হয়ে গেছে। আর সাথে সাথ back to back machine delivery আমাদের দেখতে পাচ্ছেন। আর একটা মেশিন আমাদের লোডিং হয়ে গেছে, এটা চলে যাবে এখান থেকে ডাইরেক্ট বিহার, একদম গাড়িতে লোডিং হয়ে আছে। আর এই মেশিনের সাহায্যে আপনি ঘন্টায় 150 থেকে 200 কিলো বাতাসা আপনি আরামসে রেডি করে নিতে পারবেন। যারা বর্তমানে হাতে করছেন তাদের হাতের করার দরকার নেই, একদম অটোমেটিক মেশিনের সাহায্যে, অটোমেটিক মেশিনের সাহায্যে আপনি ঘন্টায় 150 থেকে 200 কিলো বাতাসা আপনি অনায়াসে কিন্তু রেডি করে নিতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন আমাদের একদম লাইভ প্রোডাকশন দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে হেভি ডিউটি 18 ড্রপিং এর বাতাসা মেকিং মেশিন, যে মেশিনের সাহায্যে আপনি ঘন্টায় কিন্তু 150 থেকে 200 কিলো বাতাসা আপনি কিন্তু রেডি করে নিতে পারবেন। এই সাইডেও কিন্তু আমাদের দুটো তিনটে মেশিন আমাদের বর্তমানে রেডি আছে। আপনাদেরকে এটাও বলে দিই কি আমাদের বর্তমানে প্রত্যেকটা মেশিনে কিন্তু বুকিং হয়ে গেছে। হ্যাঁ, প্রত্যেকটা মেশিন কিন্তু বুকিং হয়ে গেছে। আপনারা যদি মেশিন নিতে চান, আপনারা যদি এসে পরে মেশিন যদি বুকিং করেন, আজকে বললে আজকেই পাবেন না, এসে পরে আপনাকে বুকিং করতে হবে। বুকিং করার পরে কিন্তু আপনি পাবেন, কেননা বর্তমানে আমাদের 30 থেকে 35টা মেশিন বর্তমানে অর্ডার হয়ে পড়ে আছে, ওদের ডেলিভারি হবে, তারপরে কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু মেশিনারি দিতে পারবো।
তো আপনারা
যদি চাইছেন এই ব্যবসা করার জন্য অতি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে মেশিনারি সংক্রান্ত সমস্ত কিছু ডিটেলস জেনে বুঝে তারপরে কিন্তু আপনার একটা সুন্দর ব্যবসা এই বাতাসা মেশিন নিয়ে কিন্তু আপনি অনায়াসে কিন্তু শুরু করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শ্রী দুর্গা অটোমোবাইলসের ওয়ার্কশপের নজারা, যেটা আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। তো যদি আপনারা এখন আমার এই চ্যানেলটি নতুন হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনারা প্রত্যেক দিন কিছু না কিছু বিজনেস সংক্রান্ত কিছু না কিছু ইনফরমেশন খুঁটিনাটি আমরা কিন্তু প্রত্যেক দিন আপনাদের সামনে তুলে ধরবো। যেমন আজকে বাতাসা মেশিন নিয়ে আপনাদের সামনে এসেছি। আর এই যে বাতাসা মেকিং মেশিন, এই বাতাসা মেকিং মেশিন দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িতে বর্তমানে একটা লোডিং হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে। এটা চলে যাবে সোজা এখান থেকে কাস্টমারের বাড়িতে। কাস্টমারও এসছে, ওনার ফিডব্যাক আপনি নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। যেমনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 18 ড্রপিং এর হেভি ডিউটির বাতাসা মেকিং মেশিন। তো চলুন কালকে আবার একখানা নতুন ভিডিও নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ, নমস্কার।